2 8 শুধু বা কয়লা।
2,000 years later.
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সুন্দর একটা সকালে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে যে এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 7:15। তো ভিডিওটি এখন থেকে স্টার্ট করলাম। যেহেতু ব্যাপারটা হচ্ছে কি আজ আমাদের পিকনিক, তো সেই জন্যই আজ যাবো পিকনিকে, অনেক মজা হবে, অনেক এনজয় হবে। তো ভালো কথা, তো আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই নতুন বছরে সবাইকে। দেখতে থাকো, অনেক মজা হবে, অনেক এনজয় হবে, তো দেখতে থাকো। গাইজ হচ্ছে তো আমরা এখন চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। এই যে তো দেখো কেমন লাগছে। তো এখন যাবো, তো আমি এখনই আসলাম, যেহেতু সকাল থেকে এখনো আসিনি। তো এখন দেখি কেমন কি হচ্ছে এখানে, দেখি তো কেমন কি হচ্ছে।
এই যে আমাদের অভয় সবাই হাজির এখন।
আরে না, ও তো পরে ভয়েস দেবে বাড়ি যেয়ে।
বল বল জিৎ, তুমি বলো কি বলবা বলো।
রাজদীপ কিছু করে তো আর ব্লগের
তুমি কিছু বলবা?
আমার বলা আছে।
বলো।
এর দিকে দেখ, বলটা একটু মেরে দেখতে 6 মাস ধরে বসে যাচ্ছে, ঠিক আছে? আর হাসিটা দেখো,
जैसे मुंह वाली हो आज, वाह क्या मुस्कुराहट है, वाह क्या मुस्कुराहट है उसका, देखो जैसे मुंह वाली हो आज।
আমাদের এখানে আমাদের দেখি তো এখানে কি হচ্ছে। যে আমাদের রান্না বান্না সব করে টরে চলে এসেছে এখানে। যে গ্যাসটা সব এদিকে আছে, এই যে এদিকে হচ্ছে নাকি, এদিকে পাকোড়া, এদিকে চিকেন পাকোড়া হবে। এই যে বস আমাদের, এই যে আমাদের কালা।
এই যে আমাদের অভয়
তো গান বাজছে, তো জানি না কেমন কি শোনা যাচ্ছে।
এই যে আমার অভয় দাদা,
তো সবকিছু হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখা হচ্ছে একটু পরে।
এই যে আমার অভয় দাদা এখনই ব্লক করছে।
আমাদের এখানে সব রকমের মাংস আছে, সব রকমের খাসি, পোলট্রি, দেশি মাংস আছে। যে যে খাওয়া চলে আসো। এই যে এখনো এই যে
তাও তো আর কেরেই করছে।
আমাদের এখানে যে কাজ চলছে এখন, এই রান্না বান্না কাজ চলছে।
ওই যে আমাদের মেন রাঁধুনি।
এই যে আমাদের মেন রান্ধুনি হচ্ছে, এই যে বস তুমি হাই করে দাও। এই যে আমাদের মেন রান্ধুনি, এই যে আমাদের সবকিছু কাটাকুটি হয়ে গেছে। তো আমাদের কিছু সময় পরেই সব রান্না বান্না শুরু হবে।
না এটা দরকার আছে।
তো তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, রান্নাটা শুরু হোক। তো এখন এখানে এখানে একটু কাঁচটির পকোড়া হচ্ছে, তো সেখানে পোলট্রির পকোড়া হবে, তো সেই কাজটা চলছে এখন এখানে। তো তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। এমনিকে তুমি কিছু বলবা?
না না, পরে পরে।
এই যে এমনিকে বলছে আমি পরে বলবো। তো ঠিক আছে, দেখতে থাকো আর চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকো।
পড়িনি।
তারপর সব কিছু কাজ বাজ করে আমরা দুপুরের আমাদের আইটেম ছিল যে আমরা পকোড়া করব পোলট্রির। তো সেই জন্য আমরা সবাই মিলে আমাদের পোলট্রির পকোড়া বানাচ্ছি এখানে। তো সবাই একটা দুটো করে টেস্ট করে দেখছে যে কেমন হচ্ছে। তো সবাই বলছে ভালো হচ্ছে। তারপর আমরাও বসে দেখছিলাম যে কেমন করে বানাচ্ছিল, যে আমরাও দেখছিলাম অনেকক্ষণ বসে বসে সবাই মিলে। তো দেখি এখানে তারপরে রাত্রে দেখি মাংস রান্না হচ্ছে, যেহেতু তার আগে আর ভিডিও বানানো হয়নি, যেহেতু মোবাইলের চার্জ ছিল না। তারপরে দেখি এখানে খাসির মাংস রান্না হচ্ছে, যেহেতু আমাদের আগে দেশি মুরগি তারপর পোলট্রি রান্না হয়ে গেছে, তো আমাদের লাস্টেই রান্না হচ্ছে খাসি। আমাদের রান্না হয়ে গেলে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে একটু পরে। যেহেতু এখানে বহুত শীত করছে, যেহেতু আগুনের কাছে যাবো, পিছনে আগুন ধরিয়েছে, তো সেখানেই।
DJ Shubhro Santipur Ramnagar Chowk.
তারপর অনেকক্ষণ ড্যান্স করাকরির পরে যেহেতু আমাদের অনেক রাত হয়ে গেছিলো, যেহেতু আমাদের খেতে খেতে প্রায় 11:30 বেজে গেছিলো। তারপর ভাবলাম খাওয়া দাওয়া করিনি, যেহেতু অনেক ড্যান্স করা হয়েছে, অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। তারপর আমাদের এক এক করে থালা, গিলাস, ভাত, জল সবই দিয়ে দিচ্ছিলো। তো আমাদের যেহেতু ফ্রাইড রাইস হয়েছিলো, ফ্রাইড রাইস আর মাংস, তো ফ্রাইড রাইসটা দিয়ে দিল। তারপরে এক এক করে চলে আসলো স্যালাড, শসা, পেঁয়াজ সবই ছিল তার মধ্যে। তারপরে দেবে বলছিল যে কী কী দেবো, আর আমি বললাম একটা পেঁয়াজ দে আমাকে, যেহেতু আমি পেঁয়াজ খেতে ভালোবাসি মাংসের সাথে। তো তারপর চলে আসলো আমাদের মাংস, খাসির মাংস। তো আমরা বসে পড়েছিলাম, যেহেতু আমাদের বহুত খিদে লেগেছিলো। তো বললাম আমাদেরকে দিয়ে দেয় আগে, যেহেতু বাড়ি যাবো, আর তাও যেহেতু অনেক আরও রাত হয়ে গেছে, তো সেই কারণে দিয়ে দিল। তো আমরা খাওয়া দাওয়া করিনি, তারপর তোমার সাথে আবারও দেখা হচ্ছে একটু পরে। তারপরে আমাদের দাদা টাদা বসে পড়লো, যেহেতু যারা যারা ফিরেছিল তারা গাবলা নিয়েই বসে গেল, যেহেতু ওরা বললো আমরা গাবলায় খাবো, তো আলাদাই মজা গাবলায় সবাই মিলে একসাথে খাওয়া, যেহেতু পিকনিকের মজাটা আলাদাই মজা। তো আমার ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। বাই। তো নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো। বাই।